Hello আমার ছোট ছোট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে আমার গণিত চতুর্থ শ্রেণীর একশো তিপ্পান্ন এবং একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠাটা সুন্দর করে বুঝিয়ে সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখো, ঠিক আছে? আগের সমস্ত পৃষ্ঠা আমি অলরেডি সমাধান করে দিয়েছি, যে সমস্ত বন্ধুরা এখনও দেখোনি আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে। ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখানে একশো তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, আজ শনিবার স্কুল থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে এসেছি, হাত পা ও মুখ ধুয়ে কিছু খেয়ে আমি আঁকতে বসেছি। বারে বারে আঁকার চেষ্টা করছি কিন্তু পেন্সিলের শীষটা ভেঙে বেরিয়ে আসছে। আমি ঠিক করলাম শীষগুলো মাপ নেব, তাই একটা স্কেলের ওপর পেন্সিলগুলো শীষগুলি বসালাম। বলছে দেখো, বলছে একটি পেন্সিলের শীষের দৈর্ঘ্য এক সেন্টিমিটারে কিছু কম, অন্যটি এক সেন্টিমিটার থেকে আরও কম। তাহলে একটি পেন্সিলের শীষের দৈর্ঘ্য কত মিলিমিটার এবং অন্যটির দৈর্ঘ্য কত মিলিমিটার? এটা তোমরা নিজে যত দিতে পারো, মানে নিজেদের খুশি মতো নিতে পারো। আমি ধরলাম আট মিলিমিটার এবং অন্যটির দৈর্ঘ্য চার মিলিমিটার, ঠিক আছে? তাহলে স্কেলে দেখছি এক সেন্টিমিটারকে দশটি সমান ভাগে ভাগ করা হয়েছে, এক সেন্টিমিটারকে দশটি সমান ভাগে ভাগ করা হয়েছে। তোমরা যদি একটা স্কেলে দেখতে পাও, দেখবে মিটার মিটার আর এই ধরো মিটার আছে তো, দুটো দুদিকে মিটার আছে, এক মিটার দু মিটার, মাঝখানে দেখবে দুটো তোমার সেন্টিমিটার, মানে মাঝখানে দেখবে দশ সেন্টিমিটারকে দশটি সমান, মানে সেন্টিমিটার আছে তো, ওই সেন্টিমিটারের মাঝখানে দেখবে দশটি ছোটো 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 দুটো বড় দাগের মাঝখানে দশটি ছোটো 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 দাগ থাকে, ঠিক আছে? ওইগুলোকে বলেছে যে একটি সেন্টিমিটার এক সেন্টিমিটারকে দশটি সমান ভাগে ভাগ করা আছে, এক সেন্টিমিটারকে দশটি সমান ভাগে ভাগ করা আছে। তোমরা স্কেল দেখলেই বুঝতে পারবে যে দুটো বড় দাগের মাঝখানে ছোটো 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 দশটা করে ভাগ, ছোটো ছোটো দাগ থাকে। বলছে এক মিলিমিটারের এক মিলিমিটার এক সেন্টিমিটারকে কি এক মিলিমিটার এক সেন্টিমিটারকে সমান দশ ভাগের কি সমান দশ ভাগের দশ ভাগ, তাই তো? মানে দশ ভাগের দশ ভাগ, এক মিলিমিটার এক সেন্টিমিটার সমান দশ ভাগের দশ ভাগ। তাহলে আমরা এখান থেকে জানতে পারলাম যে এক মিলিমিটারটা কি এক সেন্টিমিটারের সমান দশ ভাগের দশ ভাগ, মানে এক মিলি মানে দশ দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার, তাই তো? তাই kilometre, hectometre, decametre, metre, decimetre, centimetre, millimetre আমরা আগেই জানি যে কত কোনটা মানে এক মিটার সমান কত মিলিমিটার, এক মানে এক হাজার মিলিমিটার সমান কত মিটার, এরকম করে আমরা বের করতে শিখেছি। তাহলে এক মিলিমিটার এক সেন্টিমিটার কি সমান দশ ভাগের কি দশ ভাগ, ঠিক আছে? মানে দশটা ভাগ হয়ে গেলে সেটা কি এক সেন্টিমিটার হয়ে যায়। তাহলে এক মিলিমিটার এক সেন্টিমিটারের কত অংশ দেখি, বলছে এক সেন্টিমিটারের একের দশ অংশকে এক মিলিমিটার বলা হয়েছে। বলছে এক সেন্টিমিটারের একের দশ অংশ মানে কি অংশকে এক মিলিমিটার বলা হয়েছে, মানে দশ ভাগের এক ভাগকে এক মিলিমিটার বলা হয়েছে। তাহলে আমরা মিলিমিটার কখন বলবো না, সেন্টিমিটারের যে ছোটো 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 ভাগ থাকে ওটাকে মিলিমিটার বলবো, সেন্টি দুটো সেন্টিমিটারের মাঝখানে, এবং ধরো দুটো ঘর গেছে তাহলে কি দুইয়ের দশ, কারণ কি মোট দশটা ভাগ, দশ ভাগের দু ভাগ। তাহলে এখানে কত বলছে এক ভাগ, তাহলে কি দশ ভাগের এক ভাগ, তাহলে বলছে যে একের দশ অংশকে মিলিমিটার বলা হয়েছে। কিন্তু একের দশ দশ অন্যভাবে কী কী লেখা যায় জানাবার চেষ্টা করি। বলছে একের দশকে লেখা হয় দশমিক এক এবং বলা হয় এক দশ দশমাংশ বা দশমিক এক, অর্থাৎ এক মিলিমিটার সমান দশমিক এক সেন্টিমিটার, ঠিক আছে। এটা বের করছে যে এক মিলিমিটার সমান দশমিক এক সেন্টিমিটার। তাহলে এটা মানে কি, এখানে একের দশ হলো সামান্য ভগ্নাংশ, কিন্তু দশমিক এক হলো এটা কি দশমিক ভগ্নাংশ, দশমিক ভগ্নাংশ। তাহলে এটা দেখো কী করে বেরোচ্ছে, যদি আমি দেখো নিচে কত দশ আছে, যদি দশকে এক দিয়ে ভাগ করি, ভাগ করতে পারবো না, তাহলে আমরা কী করবো যে দশমিক দিয়ে এখানে একটা শূন্য নেবো, তখন দশ একে দশ হবে, তাই তো। তাহলে এখানে ভাগফল কত বেরোচ্ছে দশমিক এক, তাই তো। কারণ কি এখানে কি এটাকে ভাজ্য বলে এটাকে ভাজক বলে, ভাজ্যটা ভাজকের থেকে ছোটো, আর এখানে দুটো সংখ্যা নেই যে আমি আরেকটা সংখ্যা নেবো, একটা সংখ্যা আছে, তখন আমরা ভাগফলের জায়গায় একটা দশমিক দিয়ে তখন কিন্তু এখানে আমরা একটা শূন্য নিয়ে তারপর ভাগ করতে পারবো দশ একে দশ করে। এখানে কত হচ্ছে দশমিক এক, মানে শূন্য দশমিক এক। তাহলে এটাই হলো যে একের দশ হলো সামান্য ভগ্নাংশ, কিন্তু দশমিক এক হলো দশমিক ভগ্নাংশ। এবার দেখো একশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠা কী বলছে, এখানে বলছে এবার দুটি পেন্সিলের শীর্ষের দৈর্ঘ্যকে সেন্টিমিটারকে বলার চেষ্টা করি। বলছে দেখো পেন্সিলের শীর্ষের দৈর্ঘ্য দুই মিলিমিটার, তাহলে এখানে কি বলছে পেন্সিলের শীর্ষের দৈর্ঘ্য এক সেন্টিমিটারকে সমান দশ ভাগের কত ভাগ সামান্য ভগ্নাংশে প্রকাশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে বলছে। তাহলে দু মিলিমিটার মানে কি, দু মিলিমিটার মানে কি এক সেন্টিমিটারে দশ ভাগের দু ভাগ, তাই তো। দু মিলিমিটার বলছে দশ ভাগের দু ভাগ, তাহলে এখানে এটাকে আমরা কেমন করে লিখতে পারি, একটু আগে আমরা দেখে এসেছি যে যখন দশ ভাগে এক ভাগ বলছে তখন আমরা কি লিখতে পারছি একের দশ। তাহলে এখানে যখন বলেছে যে দশ দু ভাগ দু দশ ভাগের দু ভাগ, তাহলে আমরা কি লিখতে পারি যে দুইয়ের দশ লিখতে পারি, তাই না? দুইয়ের দশ সেন্টিমিটার মানে কি একে ভাগ করলে কত হবে দশমিক দুই। আমি একটা ভালো করে আবারও দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, আর কিন্তু দেখাবো না, প্রত্যেকটা অঙ্ক একই টাইপের আছে, আমি দেখিয়ে দিচ্ছি। দেখো দশকে দুই দিয়ে ভাগ, এটা কি ভাজ্যটা ভাজক, আমরা কি করি যে যখন এই ভাজ্য মানে ভাজ্যটা ভাজকের থেকে ছোটো হয়ে যায় তখন দুটো সংখ্যা নিয়ে নিই, এখানে যেহেতু দুটো সংখ্যা নেই তাহলে কী করবো আমরা ভাগফলের জায়গায় একটা দশমিক দিয়ে এখানে একটা শূন্য নেবো, দশমিকের বদলে একটা শূন্য নেবো, তারপর দশ দুগুণে কুড়ি, তা কি কেমন করে হচ্ছে দশমিক দুই, ওইটাই এখানে দেখো দশমিক দুই সেন্টিমিটার বেরিয়েছে। এরকম করে যত সংখ্যা দেবে পরপর আমরা বের করে ইজিভাবে বের করতে পারবো। তাহলে তিন মিলিমিটার এক সেন্টিমিটার দশ ভাগের কি দশ ভাগের তিন ভাগ মানে কি তিনের দশ, তার মানে কি দশমিক তিন, বুঝতে পেরেছো? এবার দেখো তাহলে চার মিলিমিটার কি এক সেন্টিমিটারে দশ ভাগের চার ভাগ মানে কি চারের দশ, তাহলে এটা কত হবে দশমিক চার হবে, তাই না? যত ভাগ বলবে তার আগে দশমিক পড়ে যাবে একটা। কেমন করে হচ্ছে আমি তোমাদেরকে আবার দেখিয়েও দিয়েছি। এখানে এটা কী হবে পাঁচ, তাহলে পাঁচ মিলিমিটার এক, এক সেন্টিমিটার দশ ভাগের কত পাঁচ ভাগ, তাহলে কি পাঁচের দশ বা দশমিক পাঁচ, বুঝতে পেরেছো? তারপর দেখো ছ সেন্টিমিটার এক সেন্টিমিটারে দশ ভাগের ছ ভাগ, ছ মিলিমিটারে কি এক সেন্টিমিটারে দশ ভাগের ছ ভাগ। আবারও বলছি যে সেন্টি দুটো সেন্টিমিটারের মাঝখানে মিলিমিটার ছোটো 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 দাগ থাকে, দশ সেন্টিমিটার দশ মিলিমিটার সমান এক সেন্টিমিটার হয় আমরা জানি, তাই তো? স্কেল খুলেও দেখতে পারো দুটো সেন্টিমিটারের মাঝখানে ছোটো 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 দশটা ভাগ থাকে, ওই ভাগটা দশটা হলে তখন সেটা এক মিলি সেন্টিমিটারে হয়, দশটা মিলি দশ মিলিমিটার হলে এক সেন্টিমিটার হয়। তাহলে তাহলে আমরা কী লিখতে পারি যে ছয়ের দশ, তাহলে ছয়ের দশ, তার মানে কি দশমিক ছয়। তারপর দেখো তাহলে কি ছয় পর সাত, তাহলে সাত সেন্ট মিলিমিটার এক সেন্টিমিটারের দশ ভাগের কি দশ ভাগের সাত ভাগ, মানে সাত বাই দশ দশমিক সাত। তারপর কি আট মিলিমিটার এক সেন্টিমিটারের দশ ভাগের আট ভাগ, মানে আট বাই দশ দশমিক আট। তারপর দেখো ন মিলিমিটার এক সেন্টিমিটারের দশ ভাগের কি ন ভাগ, মানে কি নয়ের দশ, মানে দশমিক নয় সেন্টিমিটার সেন্টিমিটার। তারপর দেখো দশ মিলিমিটার দশ ভাগের দশ ভাগের দশ ভাগ, মানে কি দশ বাই দশ হলে কি হয় আমরা জানি দশ বাই দশ হলে সম্পূর্ণ অংশ এক হয়ে যায়, তাই না? উপর নিচে কাটা করলে হলে এক হয়, আর লব আর হর একই হলে সেটা সম্পূর্ণ অংশ হয়ে যায়, আর সম্পূর্ণ অংশ সমান কত এক সেন্টিমিটার। এবার দেখো বলছে তাই একটি পেন্সিলের শীর্ষ দৈর্ঘ্য আট মিলিমিটার দশমিক আট সেন্টিমিটার, তাহলে অর্থাৎ মানে অন্যটির দৈর্ঘ্য চার মিলিমিটার মানে কি দশমিক চার সেন্টিমিটার। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল। তাহলে আজকে তাহলে থাক, পরের দিন আমরা পরের যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ।